বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কের গঙ্গাজলঘাটি থানার হাঁসপাহাড়ি মোড় থেকে দুর্লভপুরের মোড় পর্যন্ত ডিভিসির মেজিয়া তাপবিদ্যুৎ প্রকল্পের পাঁচিল বরাবর রাস্তা সংস্কার ও ট্রাফিক পুলিশের পর্যাপ্ত নজরদারির দাবিতে কিছুক্ষণের জন্য জাতীয় সড়ক অবরোধ করে অবস্থান বিক্ষোভ জানিয়ে প্রতিবাদে সামিল হয়েছে বিজেপি। এই বিক্ষোভে নেতৃত্ব দেন শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি, ছিলেন দলের জেলা সম্পাদক স্বপন ঘোষ, ব্লক নেতৃত্ব অজয় মাঝি সহ অনেকে। চন্দনা বাউরির অভিযোগ, বিদ্যুৎ প্রকল্পের ছাই পরিবহন নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে এলাকার মানুষের। যথাযথ নিয়ম মেনে ছাই পরিবহন না করার ফলে এলাকায় ব্যাপক হারে দূষণ ছড়াচ্ছে। পাশাপাশি জাতীয় সড়কের উপর ছাই পড়ে পরিস্থিতি আরও ঘোরালো করে দিয়েছে। তিনি বলেন, যানবাহনের চাকার ঘর্ষণে উড়ন্ত ছাইয়ে কুয়াশার মতো ঢেকে যায় এলাকার। ফলে সাইকেল বাইক আরোহীদের যাতায়াতের ক্ষেত্রে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হয় এবং সংলগ্ন গ্রাম ও হাট বাজার দূষণের কবলে জেরবার হয়ে পড়ছে। তাই ওড়ার ফলে দৃশ্যমানতাও কমে যায়, ফলে হামেশাই দুর্ঘটনা ঘটছে। অন্যদিকে বর্ষার রাস্তার উপর জমে থাকা ছাইয়ের সঙ্গে জল মিশে জাতীয় সড়কের উপর ঠিক থেকে কাদা থাকায় বিপদ আরও বেড়েছে। চন্দনা বাউরি হুঁশিয়ারি দিয়ে বলেন, জাতীয় সড়ক অবরোধ থাকলে বহু মানুষের অসুবিধা হয়, তা এদিন আমরা রাজনৈতিক দল হিসেবে প্রতীকীভাবে পনেরো মিনিট অবরোধ করলাম। এরপরেও যদি প্রতিকার না হয় তাহলে জনসাধারণকে নিয়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। সেদিন বুঝবেন জনতার কি ক্ষমতা। বিজেপির এই আন্দোলন প্রসঙ্গে তৃণমূল নেতা গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নিমাই মাঝি বলেন, ডিভিসি দূষণ ছড়াচ্ছে, জাতীয় সড়ক বেহাল হয়ে রয়েছে, এর কোনোটার দায় রাজ্য সরকারের নয়। ডিভিসি এবং জাতীয় সড়ক দুটোরই মালিক কেন্দ্রীয় সরকার। চন্দনা বাউরিকে নিমাই মাঝির পরামর্শ, বিধায়ক ওনাদের বিদ্যুৎ মন্ত্রী ও সড়ক পরিবহন মন্ত্রীর কাছে গিয়ে আন্দোলন করুন।
চার নম্বর মন্ডলের মন্ডল সভাপতি অজয় মাঝি, উপস্থিত সাধারণ মানুষ এখানে সবাই উপস্থিত আছেন।
মাতরম। এই এনএইচ সিক্সটির উপরে পুলিশি অব্যবস্থার অন্যায়ের বিরুদ্ধে বিজেপি রাজপথে তৃণমূল তুমি লড়ছে, লড়বে। রাজক পুলিশ প্রশাসন দূর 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 হটো, লড়ছে, লড়বে। বিজেপি রাজপথে তৃণমূল তুমি হুঁশিয়ার। এই লাঠি খাই, গুলি খাই, তবু বিজেপি। মাতরম, বন্দে মাতরম। জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আজকে তোমায় জবাব তোমায় দিতে হবে। বিজেপি রাজপথে ডিটিও সংস্থা হুঁশিয়ার। এ টিটি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এ টিটি এর কর্ণধার তোমায় জানাই ওয়াক্তু। এ টিটি এর কর্ণধার তোমায় জানাই ওয়াক্তু ওয়াক।
অবিলম্বে চার জায়গায় ট্রাফিক ব্যবস্থা দিতে হবে। অবিলম্বে চার জায়গায় ট্রাফিক ব্যবস্থা দিতে হবে। আজকের এই পথ অবরোধে সমস্ত মানুষ এক হন। অবিলম্বে রাস্তার উপরে ছাই ওড়ানো চলবে না। অবিলম্বে দুটো টাইম স্কুলের ছাত্রছাত্রীদের জন্য গাড়ি নো এন্ট্রি রাখতে হবে। অবিলম্বে সারা দিনে তিনটা থেকে চারটা এবং একটা থেকে এগারো দশটা থেকে এগারোটা পর্যন্ত দ্বিতীয় গাড়ি বন্ধ রাখতে হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। অবিলম্বে আমাদের এই দাবি ডিডিও কে মানতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, এলাকার সুরক্ষার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। দ্বিতীয় সময় জানায় ভক্তু সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে কেন? দ্বিতীয় সংস্থার জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব সময় দিতে।
আজকে আমি একজন ডিভিসি শ্রমিক, নিত্য যাতায়াত করি। ডিভিসির ভিতরে এক নম্বর গেট সংলগ্ন পার্কিং এর যে রাস্তাটা ভেঙে চুরমার হয়ে গেছে। আমরা প্রতিনিয়ত মৃত্যুকে সঙ্গে নিয়ে পরে দিন যাপন করছি। এই এনএইচ জাতীয় সড়কটা, এনএইচ সিক্সটি, এই জাতীয় সড়কটা আজকে আমাদের কাছে বিভীষিকা হয়ে গেছে। মনে হচ্ছে আমরা জমের দুয়ার হয়ে পরে পেরিয়ে যাচ্ছি, একটা মরণ ফাঁদ। প্রতিনিয়ত আমরা দুর্ঘটনার শিকারের মুখে পড়ছি এবং দুর্ঘটনা হচ্ছে।
দেখুন, আজ আমরা দীর্ঘদিন ধরে আমাদের একটা দাবি ছিল, আমরা আমি দু হাজার একুশ সালে জেতার পরেই আমি ডিভিসি কে একটা চিঠি দিয়েছিলাম যে যেভাবে এই যে রোড আমাদের এক নাম্বার গেট থেকে, মানে যেখান থেকে ছাইগুলো বেরোচ্ছে হাঁসপাহাড়ি যে জঙ্গলটার পাশ দিয়ে, আহ তো ওইখান থেকে যে ধুলোটা মানে ডাস্টটা যেটা পড়ে পড়ে আসছে, চাকা চাকাতে লেগে পড়ে যে ডাস্টটা মেন রোডে যেটা পড়ছে, সেটা পড়ার পরে প্রচুর মানে ছাইটা উড়ছে বাতাসে। ওড়ার ফলে কি হচ্ছে, যখন কোনো সাইকেলে কোনো মানুষ আসছেন বা মোটরসাইকেলে কোনো মানুষ আসছেন, তখন কি হচ্ছে, চোখে সেই ধুলাগুলো লাগছে। ধুলাগুলো লাগার ফলে কি হচ্ছে, মানুষ সেই সময় চোখগুলো বন্ধ করার ফলে কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে অনেক মানুষের জীবন যাচ্ছে। এখানে বড় বড় চার চাকা পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে। এত এখানটাতে মানে এত গাড়ি দাঁড়িয়ে থাকে, মানে এত বড় বড় ওই ছাই গাড়িগুলো, কয়লা গাড়ি এত দাঁড়িয়ে থাকে যে চারি মানে দু সাইড দিয়ে গাড়ি দাঁড়িয়ে থাকলে মেন রোডটা যেটা, সেই রোডটা একদম সরু হয়েছে, সংকীর্ণ। তো সেখান দিয়ে গাড়ি যাতায়াত করার যে অসুবিধা, সেই অসুবিধার ফলে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই এক নাম্বার গেটে অ্যাক্সিডেন্ট, দুর্লভপুরে অ্যাক্সিডেন্ট, আপনার লাগাপাড়াতে অ্যাক্সিডেন্ট, রাধামাধবপুরে অ্যাক্সিডেন্ট, অনেক অ্যাক্সিডেন্ট আপনারাই দেখেছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে। সাধারণ মানুষ, এলাকার মানুষ জানেন যে এইগুলো যাতে করে বন্ধ হয়, এখানে যাতে করে পুলিশ একজন করে সিভিক থাকেন এবং এখানে যে টার্নিং গুলো আছে সেই টার্নিং গুলোতে যাতে করে একটা করে গার্ডওয়াল দেওয়া হয়, সেই ব্যবস্থা করার জন্য এবং সাধারণ মানুষের সুবিধার জন্য আমরা এই আন্দোলন করতে আজকে বাধ্য হয়েছি।
জাতীয় সড়কে দীর্ঘদিন ধরে বেআইনি পার্কিং এবং প্রশাসনের ভূমিকা প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, পুলিশকে কি বলবো, পুলিশ প্রশাসনকে বলার আমার কিচ্ছু নেই, কারণ এখানে স্থানীয় মানুষ ভালো করে জানেন যে মানে ওই এক নাম্বার গেট থেকে আপনার দেউলির যে মোড়, সেই দেউলির মোড় বেশি দূর না, সেখানে দেখবেন আপনার এক ভ্যান গাড়ি, মানে এক ভ্যান পুলিশ সেখানে মোতায়েন থাকে। কি না কোনো একটা গাড়ি হয়তো পেরোচ্ছে, সেখানে গিয়ে পরে টাকা তুলছেন ওরা। কিন্তু এখানে যে এত বড় একটা দ্বিতীয় নামক একটা যে সংস্থা চলে, সেই সংস্থার যে এত গাড়ি বের হচ্ছে, মেন রোডে যখন উঠছেন তখন ওই গাড়িগুলো যখন ঘাটি দিক থেকে যখন এই দুর্লভপুর দিকে গাড়িগুলো আসছে, সেই গাড়ি তো স্পিডের মাথাতে আসবে ধরুন, কারণ ন্যাশনাল হাইওয়ে রোড। আর যখন ওই দিক থেকে যখন আপনার ওই হাঁসবাড়ির থেকে যখন ছাই গাড়িগুলো যখন মেন রোডে উঠছে, তখন তো অ্যাক্সিডেন্ট স্বাভাবিক।
কারণ সেই মুহূর্তে যখন গাড়িগুলো উঠছে সেই মুহূর্তে অ্যাক্সিডেন্ট তো স্বাভাবিক হয়, ওইখানে তো পুলিশ থাকার কথা, কিন্তু সেখানে পুলিশ নেই। এক নাম্বার গেটে যেখানে টার্নিংটা, সেখানে আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন অ্যাক্সিডেন্ট হয়, সেখানেও পুলিশ থাকার কথা, কিন্তু পুলিশ নেই। আপনারা পুলিশ কোথাও দেখতে পাবেন না, শুধু দেউলির মোড়ে দেখতে পাবেন। আর ওখানে আমাদের যে অমরকাননটা পেরিয়ে যে আমাদের নদীটা শালী নদী, সেখানের উপরে রাত্রেবেলাতে দেখতে পাবেন, দিনের বেলায় দেখতে পাবেন না পুলিশ, রাত্রেবেলা টাকা তোলার জন্য দেখতে পাবেন। এই হচ্ছে পুলিশের ভূমিকা। দেখুন, পুলিশ পুলিশের নজরে সবকিছুই আছে, কিন্তু পুলিশ পুলিশের মানে পুলিশকে কি বলবো, কারণ যে পুলিশের প্রয়োজন, মানে একটা থানাতে যতজন পুলিশের প্রয়োজন সেই পর্যাপ্ত পুলিশ তো থানাতে নেই। একজন আহ সিভিককে দিয়ে যেটা পুলিশের কাজ আহ সেটা সিভিকরা করে দিয়ে যাচ্ছে। এটা সরকারেরও যেমন গাফলাতি, প্রশাসনেরও সেরকম গাফলাতি। এখানে সাধারণ মানুষ যারা আছেন তারা অতিষ্ঠ হয়ে গেছেন। এই পুলিশ প্রশাসন সবকিছুই দেখতে পাচ্ছেন, কিন্তু ওনারা না দেখান ভান করে বসে আছেন। এখানে দ্বিতীয় একটা এত বড় একজন মালিক কোটি কোটি টাকা ইনকাম করেন, তার ভয়ে হয়তো চুপ করে বসে আছেন। তাছাড়া আর কি বলতে পারে?
যানবাহন নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে এখানে নতুনভাবে ট্রাফিক অফিস উদ্বোধন হয়েছে, এক্ষেত্রে সেটা সুরাহা পাবে পাবলিক, কি মনে হয়?
দেখুন, আমাদের মনে হয় যদি পুলিশ প্রশাসন ওনাদের কাজটা ঠিকঠাক করেন এবং ডিটিওর যে কাজ, এই যে রাস্তাতে এত যে ছাই পড়েছে, ছাই পড়ার ফলে যে ডাস্টটা, এই এখন জল হচ্ছে বলে এখন আপনি কাদা দেখতে পাবেন, স্লিপ দেখতে পাবেন, কিন্তু যখন রোদ দেয় সেই সময়তে পুরো ডাস্ট যখন উড়ে সেই ধুলোটা আপনারা দেখতে পাবেন যেন একদম আহ কুয়াশাতে পুরো একদম ছেয়ে যায় সেই রকম অবস্থা। তো এগুলো যদি ডিটিও যদি কর্ণপাত করেন এবং পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক কাজ করেন, মানুষ অবশ্যই সুরাহা পাবেন আমার মনে হয়। অবরোধ আমরা দশ পনেরো মিনিটের জন্য আমরা অবরোধ করেছি, কারণ আমরা চাই না যে সাধারণ মানুষের অসুবিধা হয়। এই সময়তে ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছেন, তার জন্য আমরা চাই না যে মানুষের অসুবিধা হোক, মানুষের অসুবিধা যাতে না হয় তার জন্য আমরা দশ পনেরো মিনিটের জন্য করেছি। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং সাধারণ জনগণকে নিয়ে নামবো, কারণ এটা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম ছিল। যখন আমরা সাধারণ মানুষকে নিয়ে নামবো তখন পুলিশ প্রশাসনও বুঝতে পারবেন এবং দ্বিতীয় বুঝতে পারবেন যে জনগণের কি ক্ষমতা।